পবিত্র মক্কানগরী থেকে আরও এক দুঃসংবাদ পৌঁছালো বরাকে। তবে এবার কোনো অঘটন নয়, হঠাৎ অসুস্থতায় আকস্মিক প্রয়াণ কাছাড়ের হজযাত্রী জসির উদ্দিন মজুমদারের। বিশ্বনবীর রওজা জিয়ারত করলেও হজ শুরুর প্রাক মুহূর্তেই জীবনের সফর শেষ হয়ে গেল ভারতীয় এক হজযাত্রীর। পবিত্র মক্কার মুসাফির কাছাড়ের হজযাত্রী জসির উদ্দিন মজুমদারের আকস্মিক প্রয়াণের দুঃসংবাদ বরাকে পৌঁছার পর শোকের মাতম পড়েছে পরিবারে। জানা গেছে, আটান্ন বছর বয়সী প্রয়াত হজযাত্রী জসির উদ্দিন মজুমদারের স্ত্রী জাহানারা বেগম মজুমদারকে নিয়ে পবিত্র হজ ব্রত পালন করতে প্রথমে বিশ্বনবীর শহর পবিত্র মদিনায় পৌঁছান। বিশ্বনবীর রওজা জিয়ারত শেষে সদ্য পৌঁছান পবিত্র মক্কায়। ভারতীয় হজযাত্রীদের আজিজিয়া হোস্টেলে অবস্থানকালে হঠাৎ অসুস্থতা অনুভব করলে তাৎক্ষণিকভাবে তাকে ভর্তি করা হয় মক্কার আল সাইদি হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু ঘটে হাজি জসির উদ্দিন মজুমদারের। প্রয়াতের আকস্মিক প্রয়াণে গভীর শোক প্রকাশ করে রুহের মাগফিরাত কামনা করেছেন ভারতীয় হজ কমিটি সহ বরাকের নানা শ্রেণীর পেশার মানুষজন। শেষ খবরে জানা গেছে, প্রয়াত হজযাত্রী জসির উদ্দিন মজুমদারের আইনি প্রক্রিয়া শেষে মক্কার বিখ্যাত কবরস্থান জান্নাতুল মুআল্লায় তাকে সমাহিত করা হবে।